দড়ি দড়ি একখান আনতাম কইছি, এখন দড়ি একখান আনতাম, দড়ি।
গালি দিচ্ছে।
বিশেষ করে এবার যে স্টেজ ভাবি রাখছি, যদি স্টেজ হয় না পুরা প্রত্যেকবার থেকে এবার রেকর্ড হইব, record stage. Hey guys, welcome to my new blog. তো ফাইনালি আমাদের সরস্বতী পূজার আর অল্প কিছুদিন আছে, আর আজ থেকে আমাদের সরস্বতী পূজার কাজ শুরু হয়ে গেছে। আজকে আমরা বাঁশ কাটবো, বাঁশ কেটে স্টেজের প্রথম ধাপটা আমরা আজকে পূরণ করার চেষ্টা করব। এন্ড আমাদের আজকে অনেকগুলো বাঁশ কাটতে হবে। অলরেডি ওইদিকেও বাঁশ কাটা চলতেছে, এখানেও বাঁশ কাটা চলতেছে। অনেকেই কিন্তু গাইস সরস্বতী পুজো উপলক্ষে এক মাস আগ থেকে কাজ শুরু করে দিছে, কিন্তু আমাদের সময় ব্যস্ততার কারণে আমরা একটু লেট করতেছি। বাট হ্যাঁ, যতটুকু চেষ্টা করব ভালোভাবে করার চেষ্টা করব। তো আজ থেকে আমাদের কাজ শুরু হবে, প্রত্যেকটা দিন আপনাদেরকে শেয়ার করবো আমরা কি করতেছি আর আমাদের স্টেজটা কেমন হবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। 3 তারিখে মনে হয় সরস্বতী পূজা, 3 তারিখে পর্যন্ত প্রতিদিন ব্লগ আসবে গাইস। তো এখন আমাদের কাজ হচ্ছে বাঁশ কাটা। অন্তরকে দিছি বাঁশ এটা কাটার জন্য, আমাদের কিছু চিকন বাঁশ লাগবে আর ওটার জন্য কাজ করতেছি। কিসে রে, দে দে এখান থেকে মার, আরে বাইরে করব তো মার।
মোবাইল নিছি।
মাত্র একটা কাটা হয়েছে, আরো 4-5টা কাটা লাগবে গাইস। এখন এটার এই যে ইয়াগুলো সব ফিনিশিং করে নেব, এভাবে আমাদের আরো 4-5টা কাটা লাগবে। দুজনের কাজে লাগাই দিছি, ই দা লাগা লাগাই দেখায়
আমি করলাম।
কি ওটা তুই কাম করতে করার তুই আমার কাছে ঠিক করি কর।
এই এই
খেডার খেডার আইছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
সম্পূর্ণ কাজ আজকে রিস্কের উপর করতে হবে, যে কোনো সময় বাঁশে গুটা খাই যাবো মরে দি। এবার ইগারে বার করতে একটু কষ্ট হইব। আচ্ছা গাইস, এটা বাইর করে নি। দেখেন কি অবস্থা, এটা একদম উপর থেকে নিচ পর্যন্ত আঁকা বাঁকা, এটা বাইর করতে হইব।
আরো জোরে
এই বলি, এই বলি, এগুলো
বলে বলে।
আমার টিয়া এবার সময়
দড়ি দড়ি একখান আনতাম কইছি, এখন দড়ি একখান আনতাম, দড়ি আনতে না দড়ি।
আবার 12 করতে আর না হবে না হলে 12 কেজি বাবা।
ঠিক আছে। ও আসলে তো কথা।
গালি দিচ্ছে কি অবস্থা করছি এটা। ওঠ, রাখ রাখ, আর নমস্কার দিচ্ছি, আর নমস্কার রাখ, ওঠ, ওঠ। দড়ি একটা লাইন দেন বলি তোরা, দড়ি একটা লাইন।
আচ্ছা খাইছি, আচ্ছা ধরে খাইছি। আয়।
ননিচি বানকে দেখলো, চটকে দেখলো, কিঙ্গা কাকা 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 উদার কাম কাকা জানকে দেখলো, পানকে দেখলো,
দড়ি ও মা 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 মা, ইয়ার কি লাথি মারছে। নরক তো নরক আসলে গোষ্ঠী গিলাই।
জানকে দেখলো, পানকে দেখলো।
দড়ি আনতাম বলি, দড়ি একার নাই আনতার না, হরইয়ার হরইয়া হরইয়ার করে হরইয়া এত করে দড়ি আছে, তারা দড়ি আনতে পারে না। ইকে বেগেন জানে, ইকে বেগেন জানে, ইকে তার হরে এনে খারাপ নিকালে সিসিলে সিলি করবো। ইয়া গোলা গাইছে হুদা হুদা, কোনো একটা কাম করে না। কিসে না মরতো না, এটা শীতলা গাছ না, এটা বড় গাছ। তো এখন আমরা যাই হচ্ছে গিয়ে আমাদের স্টেজের মাপ নিয়ে আসছি দড়ি দিয়ে, ওই মাপে এখন এই বাঁশটা কাটা লাগবে। তো ওই হিসাবে এখন কাটাকাটি চলতেছে।
আমার কল লাগবে।
এই হোলাগা, এই হোলাগা ধর মাপ দে, মাপ দিয়ে কাট, একদম নিচ থেকে ল, এই এন্দরি ল,
আরে ডেগরি খালি লাগবো
তাহলে গিরে গে
হ্যাঁ দে লে দে।
তো।
ওমারে
আমরা কথা টান টান বড় করি না।
পিড়ে দে রে।
আর তো গরম পান্তন ফায়ার নাম দিছি, পান্তন ফায়ার।
পান্তন পান্তন ফায়ার কি রে পান্ত, তুই বলে পান্তন ফায়ার, পান্তন কাম করে তো ইয়েলে পান্ত গরম। ভাই এবার এবার বিশেষ করে এবার যে স্টেজ ভাবি রেখি, যদি স্টেজ হয় না পুরা প্রত্যেকবার থেকে এবার রেকর্ড হইব, রেকর্ড স্টেজে।
এবারে দেখো রাত
হ্যাঁ প্রত্যেকবার দামি দামি স্বপ্ন না দেখলে তোমার স্বপ্ন পূরণ হবে না।
দাগি দাগি স্বপ্ন দেন ছাড়ি দাও। দাগি দাগি বলছি, দাগি দাগি দামি দামি দাও।
তো মানে জাগি জাগি স্বপ্ন দেখি স্বপ্ন পূরণ হয়, ঘুমাই ঘুমাই স্বপ্ন পূরণ দেখলে তোর মতোই না সিয়া পাতলা থাকি যাবে।
আয় আয়, তোমার স্বপ্ন তো স্বপ্ন পূরণ করিয়া লাই।
তুই শুকবেন কে কি স্বপ্ন পূরণ করেছিস? জানো বিয়ে করছিস তুই?
কদিন না না, বিয়ে তো হচ্ছে না, বিয়ে বয়স হলো।
বিয়ে করতে না, বিয়ে করতি না তাহলে তো ভালো কথা। তো তুই স্নান করছিস কদিন ধরে?
কদিন ধরে কেন?
এ তোর গার মাঝে হ্যাঁ মিজা কথা, তুই 10 দিন হর গাইস, কালকে সে 10 দিন পরে একদিন স্নান করছে, এত হেত্তুরি, এত হেত্তুরি।
প্রত্যেক দিন করি। পরে কাটু মাই তোর ইচ্ছা ছিল বাসের দোল খাইবেন। ওই যে আমাদের সম্মানিত সদস্য এসে পড়েছে।
ননিচি চি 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 ননিচি গানটা ট্রেন্ডিং।
ফাইনালি দীপরেও কাজে লাগাই দিছি। আজকে 2 দিন পরে সে বাড়ি থেকে, তার মামার বাড়ি থেকে আসছে 2 দিন পরে।
চি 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 রে ননি চি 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 রে ননি চি চি চি
কি একটা গান বার হলো, লাইনে গান ছাড়া কোনো গান যায় না।
চি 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 রে ননি চি রে ননি চি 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 রে ননি চি এ চি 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 রে ননি চি ননি ছি ননি ছি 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 ননি ছি
ওরে মধ্যে এই তোরা কি আমার কি দিব বাবলা ননিচি। 1700 টাকা হুড়ি মিয়া আছে জানেন না?
কত টিয়ালা?
1700 টাকা হুড়ি।
1700 টিয়ালা উঠে গেলে আর কাছে
ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি।
ওই তারিখে সিসির মধ্যে হয়ে রয়েছে। কি এসছি তোর ননি কাল্লা হয়ে গেছে, তোর ননি কাল্লা হয়ে গেছে, তো আমার সিসি কসকা।
এখনো ননি ফোনি নাই। ও
আমাদের এখন সম্পূর্ণ বাঁশ কাটা শেষ, প্রায় 5-6টা বাঁশ আমরা কেটে ফেলছি।
আর হচ্ছি তো
এখন আমাদের স্টেজের কাজ শুরু করে দিছি। আর এই জায়গায় হবে আমাদের স্টেজ পুরা। কদিন পরে দেখবেন এই জায়গায় একটা বড় একটা কিছু আছে, যেটা আরো 4-5 দিন পরে দেখবেন। আর একটা অ্যাক্সিডেন্ট করছে গাইজ আমাদের এখানে, আমাদের পান্তর এখানে একটু কাটা গেছে।
লুতো বুতো লুতো বুতো
ইয়ে তুনো বড় কাটা, ইয়ে তুনো বড় কাটা ফুল লাইনে সহ্য করতে পারে। যেমন পিচ্ছি আঙুর তিসেন একদিন দেখছো ইগে রাতের মধ্যে জল ইয়ে তোর এটারে কি কয় ওই লিপা আন্টি রে, না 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 লিপা আন্টি রে পাড়া কাটা লেগেছে, জলাইলে জ্বালা কি সুতুরি হুলাই না কতদূর কাটা গেলে আর হেতা ইয়ে হয়ে যায়।
বাঁশ আতার লাগা কাটা গেছে, বাঁশ আতার লাগা কাটা গেছে জলা ঠিক আছে।
ওই তার গিয়ে মানে পুরা যে নিকাম্মা, হিন্দিতে কয় নিকাম্মা, ই হইছে নিকাম্মা।
ও নিকাম ভাইয়ের আর কি কাম আছে? নানা ফেলে মিয়া আছে না।
একটা কাজও করতে না, ওই যত আখাড়া কাম বেগে না সবই গিয়ে করবো। রে এরে আখাড়া
ও একটা জিনিস কি রে, ইয়েন কি জানছো? ইয়েন তা ইয়েন আলা হোলাই না বল
না ঠিক আছে, না ঠিক আছে দে।
একটা বেশি বুঝো দুনিয়া না করতো না কাজ হলো
মারি খাওয়াই দি মারি।
ওমা গো,
তো তুই দ্বিতীয় কে নিলে আনছ
পেট্রোলে বাঁচে গেছে।
তুই বাস, তুই মরস কি কস?
না না তোর সাড়ে এত সকালে
তুই মরলে তো আমার ভালো হইতো, আমার বাড়ির মধ্যে তুই মরলে ভালো হইতো। ওটা ওই যে তাঙ্গ মানে স্বর্গ, হ্যাঁ স্বর্গ, আর এবারে আখাড়া স্বর্গ।
আগে ভাই না তো সরকার আসের মতো, সরকার আসের মতো।
ঠান্ডা মান্ডা যা, তোর মামা তো টিয়া কিছু ঠান্ডা মান্ডা লই আনগে।
কি
তোর ভাই তুমি টিয়া লই যা, তোর ভাই ঠান্ডা ঠান্ডা খাইবে।
এ
গাড়ি হুতে হুতে ভালো উঠে।
ওর থেকে মামা আলগা আসি, আলগা আসি, মামা ইয়ে আলগা আসি, আলগা আসি, আলগা আসি, আলগা আসি, আলগা আসি।
এরে প্রো লেস আমাদের প্রো কর্মকর্তা, ঠিক আছে? আরো জোরে কর, আরো জোরে।
এ হর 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 তোর বাবা
তোর মামাই উঠে যায়, উঠে থেকে মামাই এর লিগে উঠে যায়।
ননিচি ননিচি ভালো আছেন নি? কি করে
সরস্বতী সামনে সোমবারে,
আর মাত্র অল্প কিছুদিন
আর মাত্র এক সপ্তাহ, ঠিক আছে? তোর একটু ওসে ইগে একটু কম লইস, ঠিক আছে নি? না বেশি লইলে কি হইব মাপ। আচ্ছা আর একটু তো কাটিয়ে লইতে বুঝতে পারছি
কিতনা কাটুন বুঝতেছেন কাকা, কি এখন আমরা মিয়া ননিচি আর মিয়া
এ দূরে, ঠিক আছে। নড়েছি ওরা গানে গিয়ে হুনাই ভুল করছি আমি।
সো গাইস ফাইনালি আমাদের সবেমাত্র এই একটু কাজ হয়েছে, দুই পাশে যে বাউন্ডারিটা দেওয়ার জন্য ওরা দিছে, যেমন এই পাশে তিনটা বাঁশ, এ পাশে তিনটা বাঁশের টুকরা, মাঝখান দিয়ে ছাউনি দেওয়ার মতো, আর মাঝখানেও কিন্তু একটা দুটো তিনটা হবে। তো বলতে আমার এই জায়গা নিয়ে খুব একটা বড় প্ল্যান আছে যে এই পুরাটা জায়গা মিলে দুইটা গেট তৈরি করবো, এখানে একটা এখানে একটা, আর এটা হবে স্টেজ, এখানে মা সরস্বতী থাকবে। তো দেখা যাক কতটুকু সাকসেস করতে পারি নিজের প্ল্যান হিসাবে, নিজের মাইন্ডে যে চিন্তা যেটা করে রাখছি ওটা যেন সাকসেস হয় গাইস, ওটার জন্য আশীর্বাদ করবেন। আর ফাইনালি এখানে একটা বড় সড়োভাবে স্টেজ করবে এইবার, গত যতবার হয়েছে সববারের থেকে এইবার একটু ডিফারেন্ট আর একটু ইউনিক করার চেষ্টা করতেছি, দেখা যাক কি হয় মায়ের আশীর্বাদে। তো গাইস কাজ হচ্ছে আমাদের, ঠিক আছে? ওকে, একদম লেভেল হয়েছে তো কেন? ওকে দে এবার এত এখন এত ফিনিশিং দরকার না, আগে এই মাঝখানে তিনকে করি এলা। এই যে আই করুম দে, আইও করুম আমরা ইয়ে দুই হাত তো তোরা হে পাশের গা ধর, আই এই পাশের গা ধরি। এতে এমন একজন পার্সন একটা কাজও করতো না, কিন্তু খানার বেলা ঠিকই চলে যাবে। আরে বাতিজা রে, খা খা বাতিজা খা, মানে খানার বেলা হইলে হাতের কে দড়ি রায়, খান কেমনে খায়? শেয়ার দেয়া আসতা খাইতে গেছে, শেয়ার দেয়া।
ফাইনালি ফাইনালি তারা এত খাই লেছে, কিন্তু ফাইনালি সব খাই লেছে দাদা।
তো গাইস এত নিজে একটা করে খাইছে। তো গাইস ফাইনালি আমাদের স্টেজের প্রথম ধাপ আজকে হয়ে গেছে, এন্ড আজকের জন্য এরকম, কারণ কালকে আবার আসবো, আবার কাজ করতে হবে। আজকে প্রায় 4টা বেজে গেছে, আমাকে যেতে হবে দোকানে। তো আমরা খুবই সবাই টায়ার্ড, খাওয়া দাওয়া হয় না, একদম নন স্টপ 4 ঘন্টা কাজ করছি গাইস, নন স্টপ। তো গাইস আবার দেখা হবে কালকে। আজকে এগুলো সব গোলাই আবার রাখি, তারপরে যাবো দুপুরের খাওয়া খেতে। এন্ড এই ছিল আমার আজকের ব্লগ। আর এই ব্লগগুলো দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। Thanks for watching, tata.